বন্ধুরা, পৌষ মাস চলাকালীন যে কোনো রবিবার আপনি আপনার বাড়ির আলমারিতে চুপচাপ রেখে দিন এই একটিমাত্র জিনিস, অর্থ আসবে চুম্বকের মতো। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আজ আমি আপনাদেরকে এমন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের কথা জানিয়ে দেব। এই উপায়টি করলে আপনার ভাগ্য এক সপ্তাহের মধ্যে পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা যদি এই জিনিসটি চুপচাপ আপনার বাড়ির আলমারিতে রেখে দিতে পারেন, তাহলেই মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনি খুব সহজেই রাতারাতি ধনী হয়ে যাবেন। সেই সঙ্গে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। এর ফলে আপনার জীবনে কখনো অর্থের কমতি হবে না। সেই সঙ্গে আপনার পরিবারে সুখ শান্তি ও অর্থ আসবে। আপনি রাজার হালে থাকতে সক্ষম হবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে রবিবার হলো সূর্য দেবের বার। আজ আমি আপনাদেরকে এমন একটি উপায় বা টোটকার কথা জানিয়ে দেব, যেটি আপনি যদি এই পৌষ মাস চলাকালীন যে কোনো রবিবার দিন যদি আপনি আপনার বাড়ির আলমারি বা লকারে এই একটিমাত্র জিনিস চুপচাপ লুকিয়ে রাখতে পারেন, তাহলে আমি আপনাদেরকে 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনাদের আর্থিক উন্নতি হবে অবধারিত। ঠিক তেমনই সূর্য নারায়ণের আশীর্বাদ ও কৃপায় আপনার জীবনে যেমন থাকবে মান, যশ, খ্যাতি, ঠিক তেমনই আপনার প্রত্যেকটি পদক্ষেপে সাফল্য থাকবে অনিবার্য। হ্যাঁ বন্ধুরা, তাই আপনারা যদি রবিবার দিন সামান্য এই একটিমাত্র জিনিস আপনি আপনার বাড়ির আলমারিতে চুপচাপ লুকিয়ে রাখতে পারেন, তাহলে 7 দিনের মধ্যেই আপনি আর্থিক উন্নতি করতে সক্ষম হবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই পৃথিবীতে প্রতিটি মানুষ চায় যে তার জীবনে হয়ে উঠুক সুখ ও সমৃদ্ধিতে ভরপুর। তাই জীবনে কেটে যাক সমস্ত রকমের বাধা বিপত্তি, তার পাশাপাশি ঝলমলে হয়ে উঠুক জীবনের প্রতিটি মুহূর্ত। কিন্তু চাইলে তো আর পাওয়া যায় না, তার জন্য অবশ্যই করতে হবে নিরন্তর পরিশ্রম। আর এই নিরন্তর পরিশ্রমের কোনো বিকল্প উপায় নেই। অর্থাৎ যদি কোনো ব্যক্তি সৎ উপায়ে নিরন্তর পরিশ্রম করে চলে, তাহলে তার জীবনে সফলতা আসবেই আসবে। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে রবিবার দিন আপনি যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠেন, যদি সূর্য নারায়ণের উদ্দেশ্যে জল অর্পণ করতে পারেন, তাহলে আপনি সুনিশ্চিতভাবে সূর্যদেবের আশীর্বাদ ও কৃপা আমরা কিন্তু সারা বছর ধরে লাভ করতে পারি। তার ফলস্বরূপ আমাদের জীবনে যেমন অখণ্ড সৌভাগ্য ফিরবে, ঠিক তেমনই আর্থিকভাবে উন্নতি বলুন বা সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বলুন, এই সমস্ত কিছুই সম্ভব হবে। তাই তো বলি বন্ধুরা, এই পৌষ মাস চলাকালীন যে কোনো রবিবার দিন আপনি আপনার বাড়ির আলমারিতে এই একটি মাত্র জিনিস রাখতে আপনারা কোনো মতেই ভুলবেন না। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম সূর্য দেবায় নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে যে বিষয়টি অবগত করাতে চাই আর তা হলো, বন্ধুরা আপনারা রবিবার দিন সঠিক নিয়ম মেনে সূর্যদেবকে জল অর্পণ করুন। আর সূর্যদেবকে জল অর্পণ করার নিয়ম ও বিধি সম্পর্কে আমাদের চ্যানেলে অলরেডি একটি স্বতন্ত্র ভিডিও আপলোড করা হয়েছে, যার লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দেব। প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, আপনারা রবিবার দিন কখনোই বেলা পর্যন্ত ঘুমাবেন না। শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে রবিবার দিন আপনি সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে আপনি যদি স্নান পর্ব সেরে নিয়ে আপনি যদি একটি তামার ঘটি করে বিশুদ্ধ জল বা গঙ্গা জল নিয়ে তার মধ্যে একটি লাল ফুল এবং কিছু অর্ঘ্য নিবেদন করে আপনি যদি সূর্য নারায়ণের উদ্দেশ্যে যদি জল অর্পণ করতে পারেন এবং একই সঙ্গে আপনি যদি সূর্য প্রণাম মন্ত্র যদি পাঠ করতে পারেন, তাহলে হাতে নাতে রেজাল্ট আপনার জন্য অপেক্ষা করবেই করবে। তাই বন্ধুরা, আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন রবিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্য নারায়ণকে জল অর্পণ করার। বন্ধুরা, আমি আপনাদেরকে একই সঙ্গে এটাও জানিয়ে রাখি, কোনো মতে আমিষ খাবার গ্রহণ করবেন না, কারণ যে সকল ব্যক্তি রবিবার দিন সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করে, সূর্যদেবের আরাধনা করেন, তাদের কোনো মতেই রবিবার দিন আমিষ আহার গ্রহণ করা উচিত নয়। এতে সুফলের জায়গায় এতে হিতে বিপরীত হতে পারে। বন্ধুরা, এই নিয়ম বিধিগুলি পালন করার মাধ্যমে সারাদিন অতিবাহিত করার পর আপনাকে সন্ধ্যার পর একটি কাজ করতে হবে। বন্ধুরা, রবিবার সন্ধ্যার পর আপনাকে যে কাজটি করতে হবে তা দিন থাকতে থাকতে আপনারা যেটি করবেন, একটি নিখুঁত অসত্য পাতা তুলে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। সন্ধ্যা হয়ে যাওয়ার পর সেই অসত্য পাতাটিকে গঙ্গা জল দিয়ে ধৌত করে শুদ্ধ করে নিয়ে আপনারা যেটি করবেন, সূর্যদেবের নাম স্মরণ করে আপনারা চন্দন দিয়ে সেই অসত্য পাতাটির ওপর ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ এই মন্ত্রটি আপনারা যেমন পাঠ করবেন ঠিক তেমনই আপনারা তিনবার ওই পাতাটির মধ্যে লিখবেন। এরপর আপনাকে যেটি করতে হবে তা হলো সযত্নে আপনাকে একটি নির্দিষ্ট জায়গায় তুলে রাখতে হবে। আমি একই সঙ্গে আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে রাখি বন্ধুরা, আপনারা যখন এই উপায় বা ক্রিয়াটি করবেন কখনোই এই বিষয় সম্পর্কে কাউকে অবগত করাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি এই উপায় বা ক্রিয়াটি করতে করতে কারোর সাথে কথা বলবেন না, বা আপনি যখন করবেন তখন পুরোপুরিভাবে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে হৃদয়ের অন্তর থেকে এই উপায় বা ক্রিয়াটি করবেন। বন্ধুরা মনে রাখবেন, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তাই আপনি যদি বিশ্বাস করেন যে আপনি এই উপায় বা ক্রিয়াটি করে উপকৃত হবেন, তাহলে দেখবেন সূর্যদেবের কৃপায় অর্থ আসবে চুম্বকের মতো। তাই এই চন্দনের লেখা অসত্য পাতাটি আপনি আপনার আলমারির মধ্যে রেখে দেবেন, তাহলে আপনার সংসারে আর্থিক উন্নতি হবে অবধারিত। ঠিক তেমনই আপনার জীবনে সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। বন্ধুরা, এমনটাই বিশ্বাস করা হয় যে এই উপায় বা ক্রিয়াটি করে অনেক মানুষ উপকৃত হয়েছে, আর আপনিও যদি মন থেকে করেন তাহলে আপনিও এই উপায় বা ক্রিয়াটির সুফল পাবেন। তাই মনে প্রাণে বিশ্বাস নিয়ে এই উপায় বা ক্রিয়াটি করতে কোনো মতেই ভুলবেন না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।